আমার ভিডিও এডিটিং করতে বড্ড বিরক্ত লাগে, সেই জন্য কিন্তু তোমাদের সাথে অনেক ভিডিওই শেয়ার করা হয় না। যেগুলো পারি এডিটিং করতে টাইম পেয়ে করি, সেগুলোই তোমাদের সবার সাথে শেয়ার করি। তো তোমরা অনেকেই দেখো ভিডিও, অনেকেই কমেন্ট করো, অনেকেই লাইক করো, আমি দেখেছি। তো তোমাদের সাথে চেষ্টা করি সব ভিডিও শেয়ার করার, কিন্তু পেরে উঠি না। তো চলো আজকে এই ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করি। গ্যালারিতে অনেক দিন ধরে অনেক ভিডিও পড়ে থাকে, শেষ পর্যন্ত কি করব, এডিটিংয়ের সময় হয় না, শেষ পর্যন্ত আমাকে ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়, কারণ গ্যালারি তো পুরো ফুল হয়ে যায়, ফোন স্টোরেজও ফুল হয়ে যায়, বাধ্য হয়ে আমাকে ডিলিট করে দিতে হয়, কিচ্ছু করার নেই। আর অত টাইম নিয়ে এডিটিং করতে মোটেও ভালো লাগে না, আর কাজ করার সময়ও অত ভিডিও করতে ভালো লাগে না। তবুও কিছু কিছু ভিডিও করি, যখন আমার মনে থাকে তখন করি। তো চলো এই থালার ডিজাইনটা কিভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করি। এই থালার ডিজাইনটা কিন্তু মূলত বিয়ের থিমের ওপর করেছিলাম। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই থালাটার ওপরে কি কি আমি এঁকেছি। মূলত এখানে একটা কনে আর একটা বর এঁকেছি, তার সাথে সাথে পালকি, কুলো, গাছকৌটো, পান পাতা, বাজনা, সানাই, প্রজাপতি এগুলোও এঁকেছি। আমি কিন্তু এই ডিজাইনটা অনেক দিন ধরে এঁকেছি, কারণ আমি একেবারে এটাকে শেষ করতে পারিনি। অনেক টাইম নিয়ে অনেক ধৈর্য ধরে এটা এঁকেছি। অত টাইম পাই না, যেটুকু টাইম পাই সেটুকু টাইমেই কিন্তু এই বাড়তি কাজগুলো আমি করি, কারণ এগুলো আমার করতে খুব ভালো লাগে। মেকআপের পাশাপাশি কলকা, থালা ডিজাইন, ক্লে ডিজাইন এগুলো করতে আমার খুব ভালো লাগে। যেটুকু টাইম পাই এই ডিজাইনগুলো করি আর তোমাদের সাথে সেই ভিডিও, পিকচার এগুলো শেয়ার করি। তো এগুলো করতে কিন্তু অনেকটাই ধৈর্য এবং টাইম লাগে। আর তোমরাও কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ তোমরা জানো তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে আর কাজ করতে অনেক সাহায্য করে। আমরা কিন্তু অনেক উৎসাহ পাই আরও ভালো ভালো কাজ করার। তাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই থালি ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা ভিডিওয়। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। বাই সবাইকে।